হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। আজ রাত্রে কিছু ড্রাগন ফুল ফুটেছিল। আজ রাত্রে বলতে গত রাত্রে। তো সকাল থেকে ভাবছি একটি ভিডিও করব, এবছরের লাস্ট ড্রাগন ফুল ফুটেছে। কিন্তু সকাল থেকে এত সিম কার্ডওয়ালাদের ভিড় আর হচ্ছে ফেরিওয়ালাদের ভিড়, এত মাইক বাজে, গান বাজনা চলে রাস্তায়, সকাল থেকে করতে পারিনি ভিডিওটা। এখন বাজছে সাড়ে এগারোটা, বারোটা মনে হয়, এখন ভিডিওটা করছি। তো এই যে এগুলো গত রাত্রে ফুটেছিল ফুল, আর এগুলোই হলো এবছরের শেষ ড্রাগন ফুল। কালকে রাত্রেও ফুটেছিল কিছু, ষোলোটির মতো, আর গত রাত্রে ফুটেছিল বাইশটি। এই যে কিছু ফলও আছে গাছে। এই ফলগুলো সম্ভবত নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে তোলা যাবে মনে হয়, কিন্তু যে ফুলগুলো এখন ফুটেছে, আজকে অক্টোবরের বাইশ তারিখ, এই ফুলগুলো ফলে পরিণত হতে এবং পাকতে লেগে যাবে মোটামুটি নভেম্বরের কুড়ি বাইশ তারিখ, তখনই তোলা যাবে এই ড্রাগন ফলগুলো। কিন্তু সমস্যা হলো অক্টোবরের এই দিনগুলোতে এত রৌদ্র হচ্ছে, আর একটানা বেশি দিন রৌদ্র হলে কিন্তু ড্রাগন ফুল কিংবা ফল অনেক সময় ঝরে যায়। এই সময় লক্ষ্য রাখতে হবে গাছের গোড়ার মাটির দিকে। গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলেই কিন্তু জল দিতে হবে। চেষ্টা করতে হবে মাটিতে যেন সবসময় ময়েশ্চার থাকে। ক্যামেরাতে বোঝা না গেলেও আমার টবের মাটিতে এখনও ময়েশ্চার আছে। আজকে জল না দিলেও হবে, কিন্তু কালকে অবশ্যই দিতে হবে। গোড়ার মাটি কিন্তু বেশি শুকনো অবস্থায় রাখাই যাবে না এই প্রচণ্ড রৌদ্রতে। ড্রাগন গাছ বলে যে জল দিতে হবে না সেটা না, গোড়ার মাটি শুকিয়ে গেলেই কিন্তু অবশ্যই জল দিতেই হবে এই গরমে। তো যাই হোক, এই হলো এবছরের শেষ ড্রাগন ফুল, যেগুলো তোলা যাবে নভেম্বরের কুড়ি বাইশ তারিখের মধ্যে। আর আমার একটু কোল্ড ফিভার আছে, তাই গলার ভয়েস পুরো চেঞ্জ হয়ে গেছে, তাই এরকম গলার আওয়াজটা লাগছে শুনতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই জানেন আমি যেটা করি, জলের সঙ্গে একটু পেঁয়াজের খোসা ভেজানো জল মিশিয়ে দিই, তাতে গাছের শেকড় ঠান্ডা থাকে, ফাঙ্গাস লাগে না, গাছ সবুজ সতেজ থাকে। আরও অনেক কাজ আছে পেঁয়াজের খোসা ভেজানো জলের।